কি রে ভাই, সবাই তো দেখি ঝুমারে নিয়ে ভিডিও বানায় ভাইরাল হয়ে যাচ্ছে, তা আমি কি ভিডিও বানাইবো না? আমিও ভাইরাল হয়ে যাই ঝুমারে নিয়ে ভিডিও বানায়। আচ্ছা শুরু করা যাক নাকি? শোনো ঝুমা, তোমার একটা আমি কথা বলি, মন দিয়ে শোনো, হ্যাঁ? ওগুলো আগ পাশ কান দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? ওর থেকে এক কাজ করো তুমি, তুমি আর আমি চলো পালায় যাই, পালায় যায় বিয়ে করি। আর যেই শালাই তোমার নিয়ে মনে করো যে কোনো আউল বাউল ভিডিও বানাইবো, তারই মনে করো যে আর কি যে জিনিসটা আছে ওটা কাইটা নেবো, ঠিক আছে? কাইটা নিয়ে বাসায় আর কি ইয়ের সাথে ঝুইলা রাখবো, ঠিক আছে? ওগুলা কারো কথায় কান টান দিও না, ঠিক আছে? যত কান দিবা তত মনে করো আরো বেশি হবে, ঠিক আছে? তুমি এক কাজ করো, তুমি আমার লগে চলে আসো, দুইজনে বিয়ে শাদী কইরা সংসার শুরু কইরা দিই, হ্যাঁ? আর ওই সাপের বাচ্চারা তোদেরকে বলে, হ্যাঁ, আর ঝুমার এলে টোল করা বাদ দে, ঠিক আছে? তোরা নিজের চরকায় তেল দে, তারপরে অন্যটার দিকে আর কি চোখ দিস, ঠিক আছে? নিজের চরকায় আগে তোরা তেল দে, ঠিক আছে? তারপরে ঝুমারা নিয়ে যত টোল করার করিস, ঠিক আছে? আর ঝুমা, তুমি ওগুলা মনে করো যে কোনো ছাত্রীদের দিকে কান দিও না, ঠিক আছে? তুমি আমার ভবিষ্যৎ বউ, ঠিক আছে? তো বাই বাই, টাটা। এটা কিন্তু জাস্ট বিনোদনের জন্য বানাইছি, কেউ সিরিয়াসলি নিও না, ওকে?